Hello hello, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। খুবই ছোট্ট একটা লাইভ হবে, খুবই সুন্দর একটা একদম রেগুলার ওয়্যারের একটা কোয়ার্ডস আসছে, যেটা আপনি অফিস থেকে শুরু করে এখানে সেখানে র্যান্ডাম দৌড়াদৌড়ি ছোটাছুটির জন্য খুবই সুন্দর করে আপনারা ইউজ করে ফেলতে পারবেন। আসা মাত্র এতগুলো লাইকস আর এতগুলো লাভ পেয়ে গেলাম, খুবই ভালো লাগছে। সো হাই বিউটিফুল লিখেছেন, হ্যালো হ্যালো মুনমু। তারপরে কি এটা লাকি আপু, আচ্ছা ওকে। রাফসান লিখেছেন হাই হ্যালো। সো আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। মেহজাবিন আপু লিখেছেন লুকিং সো প্রিটি। হ্যাঁ, ড্রেসটা খুবই নর্মাল আপু, হ্যাঁ খুবই রেগুলার, খুবই basic, but it's very very good one. পরলে এত সুন্দর লাগতেছে, আর সাদা কালো তো আমার এমনিতেই পছন্দ। আপু এই ড্রেসটাতে কি ইনার লেগেছে? না, আমি কিন্তু ইনার দিয়ে পরি নাই। Am I looking bad? আমি দূরে যাই, আমি কিন্তু প্রচন্ড আলোর মধ্যে আছি, এপাশ থেকে পুরো আলো, সামনে থেকে আলো। আমাকে কি দেখতে খারাপ লাগছে? আমি অনেকভাবে দূরে কাছে সব জায়গা থেকে আয়নাতে দেখলাম, দেখলাম যে না, this is not see through. So এটা কোনো কিছু কিন্তু ওরকম করে খারাপ লাগছে না। Hello Sunshine, hello. So আশা করছি যে যেখান থেকে জয়েন করছে সবাই ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছেন। রিয়েলি আরতি সাহা আপু, আমি অবশ্যই দেখবো, আপনার ছবি দেখতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, খুব খুব মানে কি বলবো, এত আদর আদর আসে আপনার ছবি। আচ্ছা আপু, তুমি হেয়ার স্টাইলিং এর জন্য কি ডিভাইস ইউজ করো? অনেকগুলো আছে আপু আমার, অনেক। আমার কাছে আমার অরিজিনাল ডাইসন আছে, আমার আরেকটা আছে হচ্ছে গিয়ে ওটা ব্লো ড্রাইটা কিছু সুকানির মনে হয়, ব্লো ড্রাইটা হচ্ছে সুকানির, খুবই ভালো এটা। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা আমি কার্লার, অটো কার্লার কিনেছিলাম দুবাই থেকে, ওটাও খুব ভালো। সো আমার এই জিনিসগুলো তো একটু মানে আমি একটু ফ্রিক আর কি। কি সুন্দর কোয়ার্টস, দামটা যা সুন্দর একটা প্রাইস দিব, খুশি হয়ে যাবেন। আচ্ছা, ডে বাই ডে এত সুন্দর হওয়া লাগবে আপনার। আচ্ছা ওকে, এটা তো ভালো। আচ্ছা ড্রেসটা কি নাইস, হ্যাঁ that's true, ড্রেসটা অনেক নাইস। তো thank you. যারা আমার খবরাখবর জানতে চাচ্ছেন, জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। মানে সুন্দর বলতে বোঝাইতেছে যে এভরিথিং is going good, আলহামদুলিল্লাহ। হাই আপু, নরওয়ে থেকে দেখছি, as always you are looking pretty মাশাআল্লাহ, thank you so much Israt আপু। আচ্ছা প্রত্যুষের আলিঙ্গন তুমি আপু, ওরে বাবারে, শেষ, আমি শেষ। রাফি আপু আসবে, আর একটা শায়রি হবে না, হবেই না। Watching from New York, okay okay আপু, অলরেডি ইনবক্স তোমারটার জন্য। ওকে সুফি আপু, খুবই মজা করে পড়তে পারবা, that's true. আর তোমার তো দুইটা পটলা, খুব সুন্দর করে পরবা, একদম বের হয়ে যাবা নিয়ে, হ্যাঁ, এক পাশে এক টাকা, এক পাশে এক টাকা নিয়ে দৌড়। So it's really very nice one. এবং এটার আমি একটু স্টাইলিংটা দেখাই, আমি একটু দূরে যাই so that you can check on mine. So এটার আমার সবচেয়ে বেশি ভালো লাগছে প্যান্টের কাটটা। ওকে, সো একদম এখন কিন্তু একটু ডিভাইডার প্যান্ট চলতেছে না, সো এখন একটু লুজ প্যাটার্ন, নিচের দিকে একটু লুজ প্যাটার্ন, একটু ডিভাইডার স্টাইল চলছে। সো এটা হচ্ছে এরকম। সো এগুলো হচ্ছে ছোট্ট একটা হিলের সাথে অথবা এরকম একটা ফ্ল্যাটের সাথে খুবই ভালো লাগে, স্লিপারের সাথে না, সো খুবই ভালো লাগে। আচ্ছা, এখান থেকে মাঝখান থেকে একটু বড় করে মানে স্প্লিট করা আছে। সো এটা একটু মানে কি বলবো এটাকে, একটু কোটি স্টাইল, একটু কুর্তি মানে শ্রাগ স্টাইল বা একটু কোটি স্টাইল হচ্ছে এটা আপনাকে ইফেক্ট দিবে, হ্যাঁ। তো এখানে হচ্ছে ফুল ব্যান্ড কলার আছে, চাইলে আরেকটা বাটন খুলে রাখতে পারে, এটা আপনার উপর আপনি যেভাবে স্টাইলিং করতে চান। হাতটা হচ্ছে ওই যে বলে না জিব্বা হাতা, যে একটু বলটায়, তারপর হচ্ছে কি যে শার্টের মতো এখানে জিব্বা দেওয়া থাকে, সো যেটা একটু ফর্মাল কুর্তির লুক দেয়, খুবই ভালো লাগে। ইন্ডিয়ান কিন্তু ম্যাক্সিমাম কুর্তিগুলো এরকম, তাই না? সো এরকম হচ্ছে ম্যাক্সিমাম কুর্তিগুলো, সো দেখতে খুব ভালো লাগে। সো এরকম করে জিব্বা হাতা দেওয়া আছে এখানে, সামনে থেকে একটু স্লিভ দেওয়া, সাথে হচ্ছে বাটন করা আছে। প্লাস একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, একটা খুব মজার জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে পকেট আছে, হ্যাঁ, সো স্টাইলিং পকেট আছে। সো পকেট দেখতে খুবই সুন্দর লাগে, তাই না? কুর্তির মধ্যে একটা হাতে একটু পকেট একটু ঢুকায় রাখলেন, মানে স্টাইল করলেন। তো এই সো একটা স্টাইলিং পকেট আছে, পকেটের মধ্যে ইউজ করতে পারবেন আর কি। আচ্ছা, এত সুন্দর আপনি ডেফিনেশন অফ বিউটি, ওকে ঠিক আছে। প্রাইস বলবো, বিশ্বাসই করবেন না, আমি একদম শিওর, মনে মনে সবাই ধরে রাখছেন যে 1800 টাকা। আপু 1800 টাকা না, আজকের কুর্তিটা আপনারা, আজকের কুর্তি না, এটা কোয়ার্ডস আসলে, খুবই সুন্দর ডিভাইডার কোয়ার্ডস, এবং এটা হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন একদম ফুল স্টিচ রেডি, পুরো কটনের মধ্যে, 100% কটনের মধ্যে। প্রাইস মাত্র 1500 টাকা। মজা না? খুবই সুন্দর একটা প্রাইজিং আপু পেয়েছি, একদম 100% পিওর কটন। আমার কাছে কস্টিং করার পর এত মজা লাগছে বলার বাইরে। সো 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম মিস করা যাবে না। তিনটা সাইজ পাবেন, সাইজ তিনটা হচ্ছে 38, 42, 46। আপু এইভাবে অর্ডার করবেন, হ্যাঁ, 38, 42, 46 এরকম করে অর্ডার করবেন, কারণ ড্রেসের লেভেলিংটা একটু ডিফারেন্ট। 38টার মধ্যে লেভেল করা থাকবে হচ্ছে এল, 42টার মধ্যে লেভেল করা থাকবে হচ্ছে এক্সেল, আর হচ্ছে 46টার মধ্যে লেভেল করা থাকবে ডাবল এক্সেল। এটা হচ্ছে একদম ইন্ডিয়ান যেই মানে ইয়াগুলো থাকে, লেভেলিং থাকে, সেই লেভেলিং স্টাইলে এসেছে। সেই জন্য আমি ওই ঝামেলাতেই যাব না। আপনারা যেটা করবেন 38, 42 নাকি 46 কোন সাইজটা লাগবে সেভাবে অর্ডার করে ফেলবেন। সো এই হচ্ছে গিয়ে কুর্তিটা, মাঝখান থেকে খুব সুন্দর করে স্লিভ দেওয়া আছে, দুই সাইডে হচ্ছে পকেট থাকবে, ওকে। সো দুই সাইডে পকেট থাকবে, আর হচ্ছে প্যান্টটা খুবই সুন্দর লুজ ডিভাইডার, মানে ডিভাইডার স্টাইলে করা আছে। This is not bell bottom আপু। সো প্যান্টটা হচ্ছে খুবই সুন্দর, এখন যেরকম একটু ডিভাইডার চলছে, সো এরকম ডিভাইডার স্টাইলে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। সো এটা হচ্ছে স্টিচ একটা কোয়ার্টস, প্রাইস হচ্ছে কত জানেন? প্রাইস বলেছে মাত্র 1500 টাকা। কালার কি একটা? ইয়াস, এইটাই সবচেয়ে সুন্দর আপু। এটার অন্য কালারে আমার আর রেডি করতে ইচ্ছাও করেনি, অনেকটা বলতেছে।
অন্য কালারও হয়তো ভালো লাগবে, বাট আমি হইলে যতগুলো কালার আমাকে দেখাক না কেন, আমি আমার নিজের জন্য এইটা কিনতাম, এটা পরতাম এবং এটাই পরেছি এবং এটাই আমি আপনাদের জন্য এই জন্য এনেছি। সো আমি যেটা করি, আমি আপনাদেরকে একটু দেখাই দিই, ঠিক আছে? সো এই হচ্ছে কুর্তিটা। তাহলে কুর্তিটা খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন, স্লিভসটা দেখতেই পাচ্ছেন এরকম করে 3/4 হাতা করে আপনার হচ্ছে বল্টিয়ে হচ্ছে এখানে একটা জিব্বা লাগানো আছে, হ্যাঁ, যাতে করে একটু ওই যে শার্ট কুর্তিগুলোর যেরকম লুকটা আসে না ওরকম যেন আসে। সামনে কিন্তু এগুলো কিন্তু ওপেনেবল, সো আপনি ওপেন করতে পারবেন মনে করলে এটা একটা ট্যাঙ্ক টপ দিয়ে পরতে পারেন। দুই পাশে খুবই সুন্দর করে পকেট দেওয়া আছে, হ্যাঁ, সো পকেট দেওয়া আছে, প্লাস সাইডেও আপনার ছোট্ট স্লিট দেওয়া আছে এবং সামনে হচ্ছে মাঝ বরাবর এখান থেকে আপনারা কিন্তু স্লিটিং পাচ্ছেন। ওকে, সো মাঝ বরাবর স্লিটিং পাচ্ছেন, খুব সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি একটা স্টিচ কোয়ার্টস। সো এটার প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? এটার প্রাইস বলেছে মাত্র 1500 টাকা। সো খুব এই যে প্যান্টের কথা আমি বলছিলাম যে প্যান্টের আমার এখন এই কাটটা কিন্তু খুব চলছে, একদম স্ট্রেইট যে ডিভাইডারটা খুব চলছে, লুজ ডিভাইডার, পরলেও সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। আমি দূরে যাই, আমার প্যান্টটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। সো দেখতেই ভালো লাগতেছে। তো খুবই সুন্দর একটা প্রাইজিং এর মধ্যে, আর 100% কটন হওয়াতে ইচ্ছা মতো ইউজ করতে পারবেন আপনি। অফিসে ইউজের জন্য বেস্ট। আপনি চাইলে এটার উপর জাস্ট একটা স্কার্ফ ইউজ করবেন, মানে স্কার্ফ ক্যারি করবেন, আর কিছুই না। আর না আপু, এটা অনলাইনে পাবেন এখন শুধুমাত্র। লার্জ সাইজ হবে আপু, তিনটা বডি সাইজে থাকবে, 38, 42, 46। 46 হচ্ছে লার্জ। সো আপনার যদি লার্জ লাগে 46 লিখে মেসেজ পাঠিয়ে দেবেন। আপু সাফার আমি আজকে দেখানোর ইচ্ছা, আজকে বিকাল সন্ধ্যার দিকে লাইভ করতে পারি, হ্যাঁ। সো আমি এখন বেরোচ্ছি, শোরুমগুলোতে যাবো। সো যেই শোরুমে স্কোপ পাবো আমি সেই শোরুম থেকে সাফায়ার দেখিয়ে ফেলবো। সো যেটা এখন হচ্ছে কি আমি আপনাদেরকে দেখালাম, তাহলে ঝটপট অর্ডার করে ফেলেন। যতগুলো স্টক আছে আমাদের কাছে, যতগুলো রেডি করা গিয়েছে সেই পর্যন্ত আমরা অর্ডার নিব, স্টকের বাইরে একটু অর্ডার নিব না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে শনিবার, এটার কিন্তু আপু ফুল স্টক এখনো পর্যন্ত একদম রেডি হয়ে আয়রন পলিশ আমাদের কাছে এখনো আসে নাই। সো আমি কিন্তু বলেই দিচ্ছি, এটার কিন্তু আজকে যারা অর্ডার করবেন শনিবারে, সো আজকের মধ্যে আমরা অর্ডারটা কমপ্লিট করবো। রবি সোমবার থেকে আপু আমাদের ডেলিভারি স্টার্ট হবে, ঠিক আছে? তো সোমবার থেকে আমরা ডিসপ্যাচ করা শুরু করবো, আপনারা মঙ্গলবার অথবা বুধবারের মধ্যে পেয়ে যাবেন। ওকে, সো ওইভাবে কিন্তু অর্ডার করতে হবে। আপু আজকে অর্ডার করছি কালকে পেয়ে যাবো, এটা হবে না আপু, কারণ এখনো পর্যন্ত অর্ধেক স্টক আমাদের কাছে রেডি হয়ে এসেছে, আর অর্ধেক আসছে, আসুক। তো সোমবারে আমাদের কাছে ফুল স্টক চলে আসবে বা রবিবার রাতের মধ্যে চলে আসবে। সোমবার থেকে আমরা ডিসপ্যাচ করা শুরু করবো। সো মঙ্গলবারে ম্যাক্সিমাম পেয়ে যাবেন, নাহলে বুধবার আর কি। প্রিটি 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 টুম্পা আপু লুকিং সো স্টানিং, তাই না আপু? কালারটা এত সুন্দর, অফের সাথে কালো, মানে আমার কাছে দেখেই মনে হয়েছে, মানে I can literally see me in this colours. So আমার কাছে এইসব কালার আমি নিজেকে আসলে দেখতে পাই খুব সুন্দর করে করে। ড্রেসের লং কত আপু? লং একদম স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে আছে। এটা লং আছে হচ্ছে 44++, কারণ এটা একটু ডিভাইডেড স্টাইলে না, সামনে এভাবে স্প্লিট করা, তো সেটা যদি একটু লং না হয়, বেশি শর্ট হয়, দেখতে সুন্দর লাগবে না।
এটা এরকম লংই সুন্দর লাগে। সো এটা হচ্ছে 44++ লেন্থের মধ্যে আছে, ঠিক আছে? সো আমি একটা ছবি পোস্ট করেছি, চাইলে ছবি দিয়ে অর্ডার করেন। আমি এখন লাইভে দেখিয়ে দিলাম, এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন, অর্ডার প্লেস করে ফেলেন। ডেলিভারি স্টার্ট হবে, আমি লাইভের উপরে লিখে দেবো। ডেলিভারি স্টার্ট হবে কিন্তু সোমবার থেকে, ডিসপ্যাচ করবো আমরা সোমবারে। সো মঙ্গলবার থেকে আপনারা পেতে শুরু করবেন। আর যাদের ঢাকার বাইরে থাকবে তাদেরকে তো বিকাশ করতেই হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে 50, ঢাকার বাইরে হলে 80 টাকা। ওকে, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তাহলে আমি গেলাম গা নাকি? আপু সরি, আমাকে আসলে আড়ংয়ের সাইজের কথা জিজ্ঞাসা করবেন না সোনা, I am not Aarong, so I literally have zero knowledge about Aarong size. আমি যদি বলি ড্রেস এখানে, আমি যদি বলি কথার কথা, ফর এক্সাম্পল আমি যদি বলি এটা 42 সাইজ, মানে আপনি যদি জামাটার এখান থেকে এখানে মাপেন, বডির এই জায়গা থেকে এই জায়গা মাপেন, দেন আপনি ফিতায় এটা পাবেন 42 ইঞ্চি। কথা বুঝতে পেরেছেন? সো আড়ং কিভাবে করে I literally have no idea সোনা। আপনি আপনার ড্রেস একটা নেন, যেই ড্রেস আপনার ভালো হয় সেই ড্রেসের এখান থেকে এখানে ফিতা ধরেন, সোজাসুজি ফিতা ধরে দেখেন যে কত ইঞ্চি আসতেছে। 19 হলে ডাবল করবেন 38, যদি 40 হয় তাহলে ডাবল, সরি 20 হয় ডাবল করবেন 40, তার মানে আপনাকে এম সাইজে চলে যেতে হবে 42 সাইজে। যদি 21 হয় এপাশ থেকে পাশে মাপার পরে তার মানে 42, এরকম আর কি, বুঝতে পেরেছেন? সো এই জন্যই আপু আড়ঙের সাইজ বা আমি এই সাইজ, আমি এটা বললে আসলে বুঝবো না। আপনি আমার কাছে যা অর্ডার করবেন সেটা আমার কাছে থাকলে আমি সেটাই অর্ডার কনফার্ম করবো, সেটাই আপনাকে পাঠাবো। So it's your responsibility so to know your size, right? তুমি কোন সাইজ পরেছো? আমি 38 পরেছি। আমি প্রথম ভাবতেছিলাম যে 38টা মনে হয় আমার একটু টাইট, পরে দেখলাম যে 38টা আমার একদম পারফেক্ট হয়েছে আপু। সো আমি নর্মালি 38ই পরি, বাট অনেক সময় দেখা যায় একটু লুজ ফিটের জন্য আমি হয়তো 42 সাইজে চলে যাই, বাট এখন আমি দেখলাম যে এটা আমার 38টাই খুব সুন্দর হয়েছে। সো আমি 38ই পরেছি, আমারটা 38, হ্যাঁ 38, 42 হচ্ছে মিডিয়াম, আর হচ্ছে 46 হচ্ছে লার্জ। প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা। আচ্ছা, প্যান্টের কোমরের অংশটা দেখা, এলাস্টিক, অল ওভার এলাস্টিক। এই যে প্যান্টের কোমরের অংশ অল ওভার এলাস্টিক, ঠিক আছে? সো অল ওভার এলাস্টিক দেওয়া আছে, অলরাইট। সো ঠিক আছে, 46 আছে, ইয়েস 46 আছে, তিনটা সাইজে এটা 38, 42, 46। আমি লাইভের উপরে রাখলে লিখে দিচ্ছি, একটু কষ্ট করে সুন্দর করে অর্ডারটা প্লেস করে দেন। আমি তাহলে চলে গেলাম, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আবার যদি অর্ডার নিয়ে ক্লোজ হয়ে যায় তাহলে আমরা যেটা করবো, লাইভের উপরে সুন্দর করে লিখে দেবো order is closed. Okay, so সময় থাকতে থাকতে আমি বলবো do make your order. So আর বিকাল সন্ধ্যার দিকে আমি হয়তো সাফায়ার অথবা কারিজমা আসছে, একটা খুবই সুন্দর কারিজমা আসছে, হয় সাফায়ার অথবা কারিজমা, এই দুটার যে কোনো একটা নিয়ে লাইভে চলে আসতে পারি। তাহলে গেলাম গা, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।